আসসালামু আলাইকুম। কামা তাদিনু তুদানু, যেমন কর্ম তেমন ফল। What's up audience, this is Sultan ML. ন্যায়ের পক্ষে ও দুর্নীতির বিরুদ্ধে সর্বদা কথা বলি, বলবোই। You love me or hate me, I don't care. আরবিতে একটা জনপ্রিয় প্রবাদ আছে, কামা তাদিনু তুদানু, যেমন কর্ম তেমন ফল। মাজলুম ব্যক্তিরা একটা হিসাব খুব ভালো করে কষতে পারে। আজ যারা আমাদের উপর জুলুম করছে, তারা মূলত নমরুদ ও ফিরাউনের বংশধর, আর তাদের মৃত্যুটা নমরুদ ও ফিরাউনের মতোই হবে। আপনাদের কি মনে আছে 2016 সালের 20শে এপ্রিল মর্মান্তিক ও ভয়ানক সেই দিনটির কথা, যার কয়েকদিন আগে সোহান নামক এক ছেলেকে গুম করা হয়, আর তার মা বাবা, ইভেন তার গ্রামের লোক সহ এমপি মহোদয়ের কাছে অনুনয় বিনয় করে যে আমাদের ছেলেকে ফিরিয়ে দিন, আমাদের ছেলের প্রাণটা ভিক্ষা দিন। কিন্তু এমপি মহোদয় তাদের কথার কোনো সাড়া দেয় না, বরং তাদেরকে ঘাড় ধরে বাড়ি থেকে বের করে দেয়। আর এই অসহায় মা বাবা আর গ্রামের লোকেরা চোখে কান্না নিয়ে আর বুকে পাথর বেঁধে বাড়ি ফেরে। কারণটা হলো চোরে চোরে চাচাতো ভাই। আর ঠিক তার কয়েকদিন পর সোহানের মরদেহ উপহার পায় তার ধৈর্যশীল মা বাবা এবং গ্রামের লোকেরা। কি দোষ ছিল সোহানের, এই বিষয়ে আমি কিছু বলবো না, তবে এতটুকু বলি, সোহান নিরঅপরাধ ছিল। মনে করে দেখেন ওই সময় তার মায়ের আর্তনাদ, মনে করে দেখেন ওই সময় তার মায়ের কান্না ভরা চোখে কি কথাটা বলেছিল, মনে আছে কি? হয়তো আপনারা ভুলে গেছেন। সোহানের মা কান্না ভরা চোখে এই কথাটাই বলেছিল, মারলে যখন আমার বাবুটারে চোখ দুটা তুলে নিলা কেন? ওই দিন সোহানের চোখ তোলা হয়েছিল, আর আজ কোনো একজনের হাড্ডি থেকে মাংস তোলা হয়েছে। খুব আফসোস লাগছে, তাই না? মনে রেখো, আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। একটু চিন্তা করেন, একটা মা তার ছেলেকে কতটুকু ভালোবাসলে তার 19 বছরের ছেলেকে বাবু বলে সম্বোধন করে। ওই দিনের মায়ের চোখের পানি, মায়ের আর্তনাদ, মায়ের ভারাক্রান্ত হৃদয়ের কথাগুলো আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন। শুধু বাস্তবায়িত হতে দেরি হয়েছে। জালিমদেরকে একটা কথা বলি, তোমাদের দৌড়ের গতি অতি স্বল্প, তোমাদের দৌড়ের সীমানাটাও অতি অল্প। মজলুম, তোমরা সাহসী হও আর একটু ধৈর্য ধারণ করো, অচিরেই তোমাদের বিচার পাবে ইনশাআল্লাহ। মনে রেখো, আল্লাহ ছাড় দেয় তবে ছেড়ে দেন না।